আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বেরাদাররা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সৌদি আরবে হাউস ড্রাইভিং বিষয়ে আসলে আপনার রুম, খাওয়া, থাকা এমনকি স্যালারি কত। সর্বপ্রথম আপনি যখন সৌদি আরবে আসবেন তখন আপনার কফিল আপনাকে একটা রুম দিবে, সেটা সম্পূর্ণ ফ্রি তার তরফ থেকে। হয়তো সেটা তার বাড়ির পাশে তার যে বিলা থাকে সেই বিলার যে কোনো একটা জায়গায় হবে, ঠিক আছে। তারপর অনেক অনেক কফিল আছে যে হয়তো নিজের যে বাড়িতে জায়গা থাকে না, তখন কি করে আপনার রুম ভাড়ার যে টাকা ওইটা আপনাকে দিয়ে দেয়, আপনি অন্য যে কোনো জায়গায় রুম ভাড়া নিয়ে থাকতে পারবেন বা যে কারোর সাথে আপনি রুমে শেয়ার করে থাকতে পারবেন, মানে একটা টাকা দিয়ে দিবে অ্যামাউন্ট। তো গেল রুমের ব্যাপারটা। দ্বিতীয় হচ্ছে আপনি <clears throat> খাওয়া কার খাওয়া, এটা হচ্ছে আপনার কপাল, আপনার লাকের উপর ডিপেন্ড করে। খাওয়া কোনো কোনো কফিল দেখা গেছে আপনি খাবার দেয়, আবার অনেকেই আছে দেয় না, বেশিরভাগই দেয় না, কারণ এটি এইসব ঝামেলা তারা করতে চায় না, যার কারণে দেয় না। কিন্তু যদি আপনার কপাল ভালো হয় তাহলে যদি মনে করেন দিতে পারে, সেটা হচ্ছে আপনার কপালের উপর, ঠিক আছে। আর তৃতীয় হচ্ছে স্যালারি কত। এখন স্যালারি বিষয়টা যদি আসি, এখানে স্যালারি আপনি যদি বাংলা নতুন থেকে মানে বাংলাদেশ থেকে নতুন আসেন, এখানে আসার পর যদি এখানে সৌদি আরব ড্রাইভিং লাইসেন্স না থাকে, বা আপনি নতুন আসলে তো এটা সাধারণভাবে সৌদি আরব ড্রাইভিং লাইসেন্স আপনার থাকবে না, তো সেই ক্ষেত্রে আপনার কফিল আপনাকে ড্রাইভিং লাইসেন্স করে দিবে আসার পর। তখন আপনি নতুন অবস্থায় বেতন পাবেন 1300, 1400, সর্বোচ্চ হয়তো যদি ধরে, যদি ভালো লোক হয় 1500 টাকা, এর বেশি কিন্তু দিবে না। তারপর আপনি যদি এখানে থাকেন, কন্টিনিউ এখানে থাকেন, ওনার কাছে থাকেন, দেখা গেছে এক বছর, দেড় বছর বা 2 বছর পর ছুটিতে গেলে, তারপর ছুটি থেকে যদি আপনি ঘুরে আবার এখানে আসেন তাহলে আপনার হয়তো বেতন 100 টাকা 200 টাকা বাড়াইতে পারে, এইভাবে বেতন বাড়বে। তো এই ছিল ভিডিও। যদি আর কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার। হাউস ড্রাইভিং ভিসা বা সৌদি আরবের যে কোনো বিষয় আপনারা যদি জানতে চান আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।